কক্সবাজার সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সৈকত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কক্সবাজার আসার ভিডিওতে আপনারা দেখেছেন রাত্র 2টা 2:30টার দিকে আমরা হোটেলে এসে পৌঁছেছিলাম। এখন আমরা বর্তমানে খাওয়া দাওয়া করে বিচে চলে এসেছি। এখানে ভোরের আবহাওয়া এবং পরিবেশটা খুবই সুন্দর এবং বঙ্গোপসাগরের নীল জলের ঢেউ, সূর্যাস্তের অপূর্ব দৃশ্য আর সোনালী বালুর কোল ঘেঁষে হেঁটে চলা, সবকিছু মিলিয়ে এক স্বপ্নের মতো অনুভূতি দেয়। প্রায় 120 কিলোমিটার লম্বা এই সৈকত প্রতিদিন হাজার হাজার পর্যটকের পদচারণায় মুখরিত। নীল জলরাশি, বিশাল ঢেউ এবং অপরূপ দৃশ্য, এ যেন প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। লাবণী পয়েন্ট, সুগন্ধা ও ইনানি প্রতিটি অংশের সৌন্দর্য আলাদা। সকালে সূর্যোদয়ের সময় হাঁটতে হাঁটতে বালুকায় পায়ের ছাপ ফেলে যাওয়ার অনুভূতি একবারেই ভিন্ন। এখানে সমুদ্রের ঢেউ শুধু বালিতে গড়ায় না, ছুঁয়ে যায় হৃদয়ের এক একটা কোণ। সাগরের গর্জন, বাতাসের স্পর্শ আর বালুর কোমলতা, সব মিলিয়ে কক্সবাজার যেন প্রকৃতির কবিতা। তবে এটাও সত্যি যে আমরা আমাদের এই সম্পদকে ময়লা আবর্জনা দিয়ে ভরে ফেলছি। প্রচুর ময়লা আবর্জনা বিচের মধ্যে সকালবেলায় দেখা যাচ্ছে। এটা আমাদের অবশ্যই এরকম নোংরা করা উচিত নয়। সবাই আমরা আসলে এটা থেকে বিরত থাকব। সকালের সৌন্দর্য উপভোগ করার পরে এখন আমরা চলে যাব আমাদের রুমে। এখন আমাদের কিছুক্ষণ রেস্টের খুবই প্রয়োজন, কিছুক্ষণ রেস্ট নিব। দেন আমাদের হোটেলের উপর থেকে ভিউটা ঠিক দেখতে এইরকম। বাইক নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে মেরিন ড্রাইভ রোডে। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত এই উপকূলীয় সড়ক যেন ছবির মতো সুন্দর। একপাশে নীল জলরাশি, আরেক পাশে সবুজ পাহাড়। এই পথ যেন প্রকৃতির হাতে আঁকা এক জাদুকরী দৃশ্যপট। যাওয়ার পথে আমরা পেয়েছি ইনানি, হিমছড়ি, মারিচবুনিয়া, রেজুখাল সহ অসংখ্য মনোমুগ্ধকর স্থান। যদি আপনি প্রকৃতি ভালোবাসেন, যদি শান্তি খুঁজেন, তাহলে এই স্থানগুলো আপনার জীবনের স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। আসলে প্রকৃতির সৌন্দর্য ভরপুর এই স্থানটি নিজের চোখে না দেখলে আপনি কখনোই এই স্থান সম্পর্কে সৌন্দর্য জানতে এবং উপভোগ করতে পারবেন না। তাই ভাই, সময় থাকতে থাকতে অবশ্যই ঘোরা উচিত। সময় ফুরিয়ে গেলে, বয়স বেড়ে গেলে তখন আর ঘোরা হবে না। বাইক নিয়ে যখন মেরিন ড্রাইভ রোডে চলছিলাম, তখন একপাশে পাহাড় এবং